নগর জুড়ে চলছে সুপেয় পানির সংকট। পবিত্র এ রমজানে নগরবাসীর চাহিদা মতো পানি সরবরাহ করতে পারছে না চট্টগ্রাম ওয়াসা। এর মধ্যে চট্টগ্রাম ওয়াসার যত্রতত্র পাইপ লিকেজ হয়ে দিনের পর দিন পানিতে সড়ক, নালা ও খাল ভেসে গেলেও সেদিকে খেয়াল নেই চট্টগ্রাম ওয়াসার। গত পনেরো দিন ধরে অক্সিজেন অনন্যা আবাসিক এলাকার ওয়াসার পাইপ লিকেজ হয়ে অঝোরে পানি বের হয়ে পুরো এলাকা ভেসে গেলেও কুম্ভকর্ণের ঘুমে ঘুমিয়ে আছে চট্টগ্রাম ওয়াসার প্রকৌশলীরা। সোমবার দুপুর দুইটায় অক্সিজেনস্থ অনন্যা আবাসিকের বেল্লাপাড়ার মুখে গিয়ে দেখা যায় ওয়াসার পাইপ লিকেজ হয়ে তীব্র বেগে পানি উপরে উঠে যাচ্ছে, পার্শ্ববর্তী খাল নালাসহ পুরো এলাকা ভেসে যাচ্ছে। সড়কের পাশ দিয়ে যাওয়া শত শত উৎসুক জনতা এভাবে তীব্র বেগে পানি ছড়িয়ে ছিটিয়ে পড়া দৃশ্য দেখছেন। আবার অনেকে ওয়াসার এই উদাসীনতা এবং দায়িত্বহীনতা তীব্র সমালোচনা করেছেন। স্থানীয়রা জানান, পনেরো দিন ধরে ওয়াসার এই পাইপলাইন ফেটে দিনরাত পানি পড়ে যাচ্ছে, অথচ আমরা নিয়মিত পানি পাচ্ছি না। ওয়াসার কেউ এখনো পর্যন্ত ফেটে যাওয়া পাইপলাইন মেরামতের জন্য আসেনি। শুধু অনন্যা আবাসিক এলাকা নয়, এর কয়েকদিন আগে মোহাম্মদপুর এলাকায় পাইপলাইন ফেটে পুরো একদিন পানি পড়েছে। বলতে গেলে বছরের পর বছর এভাবেই সীমাহীন অনিয়ম, দুর্নীতি আর স্বেচ্ছাচারিতায় চলছে চট্টগ্রাম ওয়াসা। গ্রাহক সেবায় তাদের নেই কোনো খেয়াল, নেই কোনো দায়িত্ববোধ। নগরবাসীর জিজ্ঞাসা, এভাবে অভিভাবকহীন এবং দায়িত্বজ্ঞানহীনভাবে আর কতদিন চলবে চট্টগ্রাম ওয়াসা? Desk report, Chattogram news.